এখানে যে মোটরটা কিন্তু চালু করা হয়েছে, আমরা একটু দেখাতে চাই। এখানে কিন্তু অয়েল আছে, এই অয়েলের মাধ্যমে এখানে কিন্তু হাইড্রোলিকের ভেতরে যায়। এবং দেখাতে চাই সেটা হচ্ছে এখানে কিন্তু চাপ দিলে নিচেই যাবে,
এগিয়ে যাবে,
সামনে যাবে, যেটা সামনে যে কাঠ ফাড়বে এবং উঁচু করলে আপনার কিন্তু
কি যাবে, হুম, আর যাবে না।
পিছিয়ে যাচ্ছে। এখন আমরা কাঠ ফেলে দেখাবো আমাদের সেই চাচাজান কিভাবে কাঠটা ফাড়া হচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি যে কাঠ কিভাবে ফাড়ানো হয়। Jessore Electric ইউটিউব চ্যানেল চোখ রাখবেন, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করে থাকি। এখানে যে হাইড্রোলিকের মাধ্যমে কাঠ ফাড়া হচ্ছে, আমরা একটু আমাদের যে ক্যামেরাম্যান ভাই একটু দেখাতে চাই, একটু কাছাকাছি আনতে চাই, যেহেতু আমরা আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে হাজির করে থাকি। একটা মোটর কয়েল বাঁধতে গেলে কি কিভাবে কয়েল বাঁধানো হয় সেটা কিন্তু আমরা টোটাল দেখানোর চেষ্টা করছি। আমরা দেখানোর চেষ্টা করছি, চাচার সাথে অবশ্যই কথা হবে। আপনারা মেশিন যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে দেখেন যে একটা কাঠ দুই পাশে ফেলে যাচ্ছে, আসলে খুব সহজেই কিন্তু এটা চারটা খন্ড হয়ে গেল। চাচা, আমি একটুখানি একটু মেশিনটা একটু বন্ধ করে আমি একটু চাচার কাছে কথা শুনবো। দর্শক আপনারা শুনতে পাচ্ছেন, চাচা আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন। ইসমাইল হোসেন।
মোহাম্মদ ইসমাইল হোসেন আমাদের মুরব্বী। আসলে আমরা মুরব্বীদের সম্মান করব, মুরব্বীরা তাদের সন্তান, আমরা আমরা অবশ্যই আশপাশে যারা মুরব্বী আছে সবাই কিন্তু আমরা সম্মান করবো। আসলে চাচা কয়জনের কাজ করতে পারে?
আমরা দুই বাপেই কাজ করি, তা ম্যাক্সিমাম ধরেন ছয়জন লোকের কাজ করি।
দর্শক ছয় জনের জনের দাম হিসেব করলেন ছয় আটটা আটচল্লিশশো টাকা, সরি
জি, ছত্রিশশো টাকা,
ছত্রিশশো টাকা, আমার বলা ভুল, আসলে গরমিল হতেই পারে।
ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা। এখানে কিন্তু আপনার ছত্রিশশো টাকার যেটা কাজ সেখানে কিন্তু ষোলোশো টাকা হয়ে যাচ্ছে শুধুমাত্র।
না, বারোশো
এখানে কিন্তু যে যে ফাড়াটা হচ্ছে দেখেন প্রযুক্তির মাধ্যমে এখানে কিন্তু কাঠ ফাড়া হচ্ছে, হাজার হাজার মন এখানে কিন্তু অনেক কাঠ আছে, সেটা কিন্তু ফাড়া হচ্ছে। এখানে দেখেন একটু মোটা কাঠ, এখানে কিন্তু মোটা কাঠ দেখতে পাচ্ছেন, এই মোটা কাঠও কিন্তু ফাড়া হবে। তবে কোনো প্রকার কোনো ভয় নাই, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সাথে আছেন। যদি কোনো প্রকার কোনো তথ্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমরা দেখানোর চেষ্টা করছি সে কাঠটা কিভাবে ফাড়া হচ্ছে। আমরা টোটাল মেশিন আবার একটু দেখাবো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যেটা মেশিন আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন আমাদের যে যোগাযোগের মাধ্যমে। আমাদের নাম্বারটা অবশ্যই দেওয়া যাবো zero one seven one eight double seven seven two three five, এই নাম্বারে আপনারা কিন্তু কথা বলতে পারবেন।
তারপর
আমরা এখানে একটু কাঠ দেখাতে চাই, দেখতে পাচ্ছেন এখানে যে কাঠ, প্রচুর পরিমাণ কাঠ আছে এবং সামনে কাঠ আছে, আরো মেশিন তৈরি হচ্ছে। আমরা মেশিন দেখাবো।
ঠিক আছে।
আমরা দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু একটা মেশিন আছে। আসলে স্ট্যান্ডে যেটা আপনি একটা জায়গায় রাখতে পারবেন। আর এই যে এটা কিন্তু ট্রলি সিস্টেম, এটা কিন্তু সহজেই চাকা আছে, এই চাকা লাগানো আছে এখানে তিনটা চাকা, তিনটা চাকায় এটা কিন্তু যে কোনো জায়গায় আপনি নড়াচড়া নড়াচড়া করতে পারেন। আর এখানে অনেক কাঠ ছিল, আমি এর আগে দেখছিলাম অনেক কাঠ ফেলা হয়েছে, কাঠ এখন আপাতত নাই। তবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মেশিন নিতে পারেন। বিভিন্ন ডিজাইনের মেশিন তৈরি করা হয়, এই মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে, যেটা সারা বাংলাদেশে যাচ্ছে, যেহেতু একটা কুড়ালে একটা কাঠ কাটতে গেলে অনেক সময় লাগে, যেহেতু আটজনের কাজ দুজনা করতে পারে। দর্শক, যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আমরা আজকের মতন বিদায় নেবো। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, সুরক্ষিত থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে আবারও আপনার সাথে দেখা হবে, কথা হবে। খোদা হাফেজ।